Hey, good morning and welcome to my a new vlog. এই সিজনে সবারই একটু শরীরটা খারাপ, জ্বর জ্বর ভাব, মুখে রুচিও নেই। আজ একটি এমন রেসিপি বানাবো যেটা মুখের রুচি এনে দেবে। এই সিজনে মোটামুটি আমাদের সবাদের বাড়িতেই ধনে পাতা থাকে, তাই এই রেসিপিটা করতে অবশ্যই ধনে পাতা প্রয়োজন। আমি যেহেতু অনেক মাসের জন্য করছি, তাই আমি অনেকটা পরিমাণ ধনে পাতা নিয়েছি, যেটাকে আমি কেটে ধুয়ে জলটা ঝারিয়ে নিচ্ছি। এবং জলটা ঝারিয়ে নেওয়ার পর এটাকে আমি একটি শুকনো কাপড়ে মিলে দেবো, যাতে এর মধ্যে থাকা জলটা টেনে নেয়। যতটা জল শুকিয়ে নেওয়া যায় ততটাই ভালো। আপনারা আচারটি কতদিনের জন্য করবেন সেই পরিমাণ মতো ধনে পাতা নেবেন। আমি যেহেতু 2 মাসের জন্য রেডি করছি, তাই আমি অনেকটা পরিমাণ ধনে পাতা নিয়েছি। আমি তো মিলে দিয়ে ভুলেই গিয়েছিলাম, এটা ওভারনাইট হয়ে গিয়েছিল। আমি এটা পরের দিন তৈরি করেছি। কী কী লাগছে বলে দিই। লাগছে 1 চামচ সর্ষে, কয়েকটি কাঁচা লঙ্কা, রসুন, এক টুকরো আদা এবং তেঁতুল। তেঁতুলটা অবশ্যই প্রয়োজন। তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রাখুন 10-15 মিনিট। ভিজিয়ে রাখতে রাখতে আমি অপরদিকে মিক্সচারে ধনে পাতা এবং সমস্ত উপকরণগুলো বেটে নেব, একটা পেস্ট বানিয়ে নেব এবং তেঁতুলের পাল্পটা আমি রেডি করে রাখবো। তেঁতুলের পাল্পটা দেখে নিন, এরকম হবে। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি এবং এই তেলের মধ্যে যেগুলো দেবো হচ্ছে কয়েকটি চেরা শুকনো লঙ্কা, অল্প সর্ষে, একটু পাঁচ ফোড়ন এবং ওই যে তেঁতুলের পাল্পটা রেখেছিলাম তার মধ্যে আমি একটু হলুদ আর একটু চাট মশলা অ্যাড করে রেডি করে রেখেছিলাম। কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত উপকরণগুলো ভেজে নেব। আপনারা রসুন চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমি যেহেতু রসুন মশলার সাথে বেটে দিয়েছি তাই আমি রসুনটা আর দিইনি। তেল গরম হয়ে যেতে আমি তেঁতুলের এই গোলাটা দিয়ে দিলাম। তেঁতুলের এই গোলাটা একদম লো হিটে হবে, যাতে কড়াই লেগে না যায় এবং জলটা যতক্ষণ না টেনে যায় ততক্ষণ এটা আমি নাড়ব। নাড়তে নাড়তে এটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে আমি ধনে পাতার মিশ্রণটা দেব। আমি বানাচ্ছি ধনে পাতার আচার। গরম ভাতে ভীষণ ভালো লাগে এবং এক থালা ভাত অনায়াসে খেয়ে নেবেন। এই সিজনে সবারই একটু জ্বর সর্দি হয়, মুখে রুচি থাকে না, এটা খেলে অবশ্যই মুখে রুচি ফিরে আসবে। আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়ব, এটা মিক্সড করে দেব এবং পরে স্বাদ অনুসারে নুন এবং চিনি দুটোই আমি দিয়ে দেব। আমি একটা ফোড়নও দিয়েছিলাম শেষে, যেটা আমি ভিডিওতে আনতে পারিনি। রসুন এবং সর্ষের তেল একটু বেশি লাগে যেহেতু আচার, তো আমি সেটা পরে ফোড়ন দিয়ে এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা তেল, এবং এটা তেল দিয়েই রাখতে হবে, রোদে মাঝে মাঝে দিতে হবে। এটা যেহেতু আচার তাই সর্ষের তেল একটু বেশিই লাগে। ঠান্ডা হয়ে গেলে এটা আমি বয়ামে ঢেলে রেখে দেবো। Thank you and bye bye.